বারো মাসি আম গাছের দ্বিতীয় পর্বে আমি সকলকে আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আম গাছের প্রথম পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম আপনারা বারো মাসি আম গাছে মুকুল আসার সময় কী পরিচর্যা করবেন। প্রথমে আপনাদের ধন্যবাদ জানাই আমার এই ভিডিওতে অনেক সাপোর্ট করার জন্য। আর যারা এই ভিডিওটি এখনও দেখেননি তারা আমার ডিসক্রিপশানে গিয়ে ভিডিও লিঙ্কটি পেয়ে যাবেন। বারো মাসি আম গাছের দ্বিতীয় পর্বে আমি আপনাদের জানাবো আম গাছের এই সময় কী পরিচর্যা করবেন, যার ফলে আপনার আমগুলি খুব দ্রুত বৃদ্ধি পাবে ও আবার গাছ ভরে মুকুল চলে আসবে। এই সমস্ত তথ্যগুলিকে জানতে ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি সৌরভ। আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তাদের কাছে একটিই অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজ ভিডিওটাকে শুরু করি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এই বারো মাসি আম গাছটির বর্তমান বয়স প্রায় দুই বছর। এই গাছটিতে জ্যৈষ্ঠ মাস নাগাদ প্রচুর পরিমাণে ফুলে ভরে গেছিল। এই সময় আমি আম গাছটিতে কিছু পরিচর্যা করেছিলাম, যার ফলে অন্যান্য বছরের তুলনায় আমার এই আম গাছে এই বছর প্রচুর পরিমাণে আম ধরেছিল। কিন্তু কিছু কারণবশত আমার আম গাছ থেকে কিছু পরিমাণ আম চুরি হয়ে গেছে আর কিছু আম হনুমানে খেয়ে ফেলেছে। শেষমেশ পুরো গাছটিকে নেট দিয়ে ঘেরাও করা হয়েছে। এখন আমার এই আম গাছটা আটশোটা আম নিয়ে দাঁড়িয়ে আছে। মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে আমের ওজন হয়েছে ষাট থেকে সত্তর গ্রামের মতো। এই আমগুলির ওজন আরও বাড়বে, প্রায় দেড়শো থেকে দুশো গ্রামের মতো হবে বা তার আরও বেশি হতে পারে। এটি আম গাছের ওপর নির্ভর করে। সে যেইটুকু পরিমাণ পুষ্টি মাটি থেকে শোষণ করবে সেই উপাদানগুলি তার দেহ গঠন ও ফলের বৃদ্ধি ও আবার মুকুল আনতে কাজে লাগাবে। আমি আপনাদের আরও একবার জানাবো, যেহেতু বারো মাসি আম গাছ, দেখবেন প্রায় দু তিন মাস অন্তর আমের মুকুল চলে আসে বা সেই মুকুল থেকে ছোট ছোট গুটি ধরতে শুরু করে। বা ধরুন এই আম ধরাকালীন অবস্থায় গাছে আপনাকে যে কোনো ফাঙ্গিসাইড এক লিটার জলের জন্য যদি গুঁড়ো আকারে ব্যবহার করেন তাহলে দু থেকে তিন গ্রাম, আর লিকুইড আকারে যদি ফাঙ্গিসাইডটিকে মানে ব্যবহার করেন তাহলে এক লিটার জলের জন্য এক এম এল হারে মিশিয়ে গাছে প্রয়োগ করে দিবেন কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর। আর আম গাছে মুকুলগুলি থেকে ফুল ফোটার আগে এই সময় আপনাকে মিরাকুলার বা যে কোনো ভিটামিন এক এম এল হারে মিশিয়ে এক লিটার জলের জন্য এক এম এল মিশিয়ে প্রয়োগ করে দিবেন। আর আম গাছগুলো যেহেতু বারো মাসই ফল দেয়, তাই যথেষ্ট পরিমাণে গাছের গোড়ায় আপনাকে খাবার দিয়ে যেতে হবে।
আমি আপনাদের দুটি পদ্ধতি জানাবো। যারা জৈবিকভাবে চাষ করেন তারা জৈবিক পদ্ধতিটি অবলম্বন করবেন, আর যারা অজৈবভাবে আম গাছগুলি মানে পরিচর্যা করেন তারা অজৈবিক পদ্ধতিটি অবলম্বন করবেন। প্রথমত, যদি আপনারা জৈব পদ্ধতিতে আমের পরিচর্যা করেন, আপনারা আমার মতো একটি কাজ করতে পারেন। কলার খোসা, পেঁয়াজের খোসা বা রান্নার ব্যবহৃত সমস্ত সবজির খোসাকে পচিয়ে সাত দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে পারেন। এছাড়াও বাদাম খোল, নিম খোল, শিংকুচি, সর্ষের খৈল, হাড়ের গুঁড়ো এই সমস্ত উপাদানগুলিকে মিশিয়ে আপনারা গাছের চারপাশে প্রয়োগ করতে পারেন, বা এগুলোকে আপনারা মানে জল করে গুলে গাছের গোড়ার চারপাশে দিতে পারেন। দু মাস অন্তর এগুলি ব্যবহার করবেন, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা। এছাড়া যারা অজৈবভাবে আম গাছের পরিচর্যা করতে ভালোবাসেন তারা এই অবস্থায় আড়াইশো গ্রাম টিএসপি সার, দুশো গ্রাম ইউরিয়া, দুশো গ্রাম এমওপি বা পটাশ সারকে গুলে সমস্ত পরিমাণকে মিশিয়ে আপনারা গোড়ার চারপাশে প্রয়োগ করতে পারেন। এই সমস্ত পরিচর্যাগুলি যদি করতে পারেন তাহলে দেখবেন আপনার আম গাছে যেই রকম ফলন বৃদ্ধি পাবে, আর তার সঙ্গে সঙ্গে কিছুদিনের মধ্যে আপনার আম গাছে আবার পুনরায় মুকুল চলে আসবে। তাহলে এই হলো আজকের ভিডিও। ভিডিওটি দেখে আপনারা নিশ্চয়ই বারো মাসি আম গাছের সেকেন্ড পার্টে আপনারা সাইজ বৃদ্ধি করার জন্যে কী কী পদক্ষেপ গ্রহণ করবেন জানতে পারলেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের কাছে চাওয়া পাওয়ার মধ্যে একটিই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আপনার আম গাছের কোনো যদি কিছু সমস্যা হচ্ছে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।